বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। প্রশংসা সব আল্লাহর, যিনি সারা জাহানের রব, দয়ালু মহানুভব, যিনি বিচার দিনের সব। আমরা সবাই কেবলই তোমার ইবাদত করে যাই এবং আমরা তোমার কাছেই সহায়তা শুধু চাই। তুমি আমাদের দেখাও তোমার সরল সঠিক পথ, তাদের সে পথ যাদেরকে দান করিয়াছ নিয়ামত। যাদের উপর রুষ্ট হয়েছ তাদের সে পথ নয়, এবং তোমার সৎ পথ হতে বিচ্যুত যারা হয়।